আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। A S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আমি কিভাবে রান্না করি তোমরা ভিডিওটি দেখতে থাকো একটা লাইক দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে হালকা করে ভেজে নিব। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব চিংড়ি মাছগুলো। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিব। লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিব। তেলের উপরে ভালো করে ভেজে নিব। আর আমি মরিচের গুঁড়োটা অল্পই দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব, আর লাউটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তাই মরিচের গুঁড়োটা অল্প দিয়ে দিছি। এখন আমি পানি দিয়ে দিব।
মশলাটা ভালো করে কষায় নিতে হবে, আমি ভালো করে কষায় নিব। মশলাটা দিয়ে তেল উঠে গেছে, তো এখন আর একটু পানি দিয়ে দিব আমি। এই পানিটা দিয়েও ভালো করে কষায় নেব। একবার পানি দিছি, তা আবার পানি দিয়ে কষায় নেব। এই তো মশলাটা কষানো শেষ, আমি ভালো করে কষায় নিছি। তো এখন লাউ দিয়ে দিব। তো এই যে লাউটা আমি এইভাবে করে কেটে নিছিলাম, সেটাও তোমাদেরকে দেখায় দিলাম। আর এখন নাড়াচাড়া দিয়ে কষায় নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নাড়া দেব। এখন পানি দিয়ে দিব। আর পানিটা আমি অল্প অল্প করে দিতেছিলাম, মানে আমার কাছে মনে হইতেছিল যে বেশি যদি বেশি পড়ে যায়, তাই অল্প করে দিতেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আমি তরকারিটা। অফ ক্যামেরা আমি তরকারিটা রান্না করে নিছি। এখন কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। তো এই যে ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া দিতেছি।
ধইনা পাতা দিয়ে দেব। ধইনা পাতার সাথে দুটো কাঁচামরিচও দিয়ে দেব। কাঁচামরিচ দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে তরকারির, তাই কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো লাউ তরকারিটা হয়ে গেছে, কেমন হলো সবাই জানাবা। তরকারিটা খাইতে কিন্তু অনেক মজাই হয়েছিল। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।